তো আসুন, যারা আর কি আত্মীয় স্বজন আছে তাদের এক শুভাকাঙ্ক্ষীর সঙ্গে আমরা এই বিষয়ে একটু আলাপ করি। হ্যালো ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি কোথায় যাচ্ছেন?
জি, আমি একটু জেলে যাচ্ছি, জেলখানায় যাচ্ছি। আমার ভাই কারাগারে বন্দি, তাকে দেখতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই জায়গায় এমন একটা বিষয়, হ্যাঁ, এই জায়গাটা এমন একটা বিষয়, এখানে আসলে শুধু টাকা আর টাকা।
চলেন হাঁটিয়ার কথা বলি। জি বলেন। জি জি, টাকার টাকা।
হ্যাঁ, যার আছে, হ্যাঁ, যার আছে সে দিতে পারে, যার নাই সে কোত্থেকে দেবো?
আচ্ছা
সে একবেলা খাইতে পারে না, সে যদি টাকা দেয় ওই বেলা না খেয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
এখানে এমন একটা জিনিস, আসামি দেখতে হলে টাকা লাগে 1200।
আচ্ছা ভাইজান, সরকারিভাবে কি এখানে শুনেছি যে সরকারিভাবে খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, হ্যাঁ, আছে, কিন্তু অতটা ভালো না।
আচ্ছা আচ্ছা,
এই ছোট ছোট পোকা দেখা যায়, যার কারণে খায় না।
ও
টাকা দিই, আসামি কিনা খায় ভিতরে,
আচ্ছা আচ্ছা।
খুব বিপজ্জনক। যাক,
তা আমি মনে করি আপনার এখানে যে ভাই আসছে কি কারণে আসছে?
জি জি, এটা একটা কি, আমার ভাই তো একটা সৎ লোক, ভালো লোক, আল্লাহর রহমতে একটা প্যাসে যাইয়া পড়ছে সে।
আচ্ছা আচ্ছা
আসলে সে এটি এর মধ্যে না জড়িত।
আচ্ছা, ভুলবশত তার নাম চলে আসছে।
জি, ভুলবশত, হ্যাঁ, ইয়েস ইয়েস।
যাই হোক, সরকারের দায়িত্বশীল কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, সরল সোজা এবং সাধারণ মানুষগুলো যেন প্যাঁচ গজে না পড়ে, তারা কোনো রকম আটক না হয়, কারণ মানুষের জীবন মূল্যবান।
জি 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 জি, এটাই এটাই, জি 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 জি।
হ্যাঁ, মানুষের এই মূল্যবান জীবনগুলো নষ্ট না হয়।
এখানে আসলে এটা হলো একটা স্কুলের অফিস আর কি।
এইটা কি? এইটা
এখানে ওই মিটিং হয়, আবার এখানে একটা বড় টিভি আছে, কার জামিন হয় না না হয় এটা এক মানে দেখা যায়।
ও মিটিং টিটিং হয়। আচ্ছা আচ্ছা, এই ডিসপ্লেতে দেখা যাবে।
হ্যাঁ, আপনি ওইখানে আসেন, ওইখানে দেখা যাবে কার জামিন হবে না না হবে।
আচ্ছা চলুন। ও আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার তো দেখলাম ভাই ভালোই অভিজ্ঞতা আছে।
এটা জামিন। আর
কতদিন আসছেন?
জি, আমি তো এসেছি 3-4 দিন এসেছি, কিন্তু 3-4 দিন আমার <coughs> 16,000 টাকা গেছে গা 3-4 দিনে।
3-4 দিন। ও।
এখানে আসলে শুধু টাকা।